আলাইকুম ভাই, যারা যারা বলতেছেন যে মুস্তাফিজুর রহমানের ক্যারিয়ারটা একদমই শেষ, ইভেন আপনার ipl খেলাটাও শেষ, তাদের জন্য বলতেছি ভাই একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন ভাই। কারণটা হচ্ছে আপনার মুস্তাফিজকে 1 তারিখ পর্যন্ত Chennai Super kings একটা বিশ্বাস আস্থা করেই ধরে রাখছে। সো আপনি মুস্তাফিজকে যে পরের ম্যাচ খেলাবে না এটা নিয়ে একদম চিন্তিত থাকতেই পারেন। কারণটা হচ্ছে Mustafiz 100% খেলবে, সেই বিশ্বাসে কিন্তু মুস্তাফিজকে 1 তারিখ পর্যন্ত অন্তত পাঞ্জাবের বিপক্ষে ম্যাচটা খেলে তাকে একদম চলে যেতে হচ্ছে। সো এই একটা বিশ্বাস না থাকলে কিন্তু আপনারা হতে পারবে না। আর চেন্নাই সুপার কিংসের হয়ে Mustafizur Rahman যা করছে ভাই আনবিলিভেবল। 2 কোটি টাকার প্লেয়ার যা করছে তা কিন্তু 25 কোটি টাকার 24 কোটি টাকার দামের প্লেয়ারও করতে পারে না। সো গতকালকে কিন্তু মোহিত শর্মা 4 ওভারে 73 রান দিচ্ছে ভাই। সো আপনার একটা জিনিস বলবো যে ভাই এখানে প্রেডিক্টেবল কিছুই নাই, সবই আনপ্রেডিক্টেবল। ক্রিকেটে এনিথিং can happen, যে কোনো কিছুই হতে পারে দিন শেষে। সো মুস্তাফিজুর রহমানের ভাই যে পৌঁছে গেছে ভাই এমনটা কিছুই না। সো বাংলাদেশের কিছু দর্শকদের বলবো ভাই মুস্তাফিজের পাশে থাকুন, এবং Mustafiz যা করছে আমাদের জন্যই করছে এবং আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে ipl এ অন্তত। সো বাংলাদেশের জন্য কোনো প্লেয়ার না খেলতো আপনারা কিন্তু ipl টা দেখতেন না। ইভেন আমি বলবো যে মুস্তাফিজের কারণে কিন্তু আমরা মূলত সব সময় ipl টা দেখা হয়, এবং আমরা চাই Mustafizur Rahman আরও খেলুক ipl, এবং গত দুইটা ম্যাচ বাকি আছে, সো দুইটা ম্যাচে ভালো করবে এটাই প্রত্যাশা। সো এখন কথা হচ্ছে হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেনকে আপনারা সবাই কম বেশি চেনেন, এবং ছক্কা মারার ক্ষেত্রে হেনরিক ক্লাসেনের মতো শক্তিধারক লোক মনে হয় এখন পর্যন্ত এই ipl এ দেখি নাই। সো এখন পর্যন্ত 22টা ছক্কা মারছে অলরেডি, যেটা জানছি আমি। সো অভিষেক শর্মা, ট্রাভিস হেড এবং হেনরিক ক্লাসেন, ওদের সামনে Mustafiz যে আপনার প্ল্যানিং এ বল করবে সেটা আসলে মুস্তাফিজের জন্য ভেরি ভেরি টাফ, অনেক টাফ। আপনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা যাদের ওপেনিং ব্যাটসম্যান, তাদের দুইজনকে যদি আউট করতে প্রথমেই না পারে মুস্তাফিজের জন্য অনেক বড় টাফ হতে যাচ্ছে আপনার পরবর্তী ম্যাচ। সো চেন্নাই হবে সেই ম্যাচটি, এবং মুস্তাফিজের জন্য চেন্নাইয়ের মাঠটি ছিল খুবই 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 একটি ভালো অবস্থানের একটি মাঠ, যেখানে কিনা Mustafiz ভালো উইকেট পায় এবং যতগুলো উইকেট পাইছে এবং যতগুলো স্পেল ভালো করছে সব থেকে এই চিপাক, I mean Chennai super কিংসের যে মাঠটি সেই মাঠটিতেই ভালো করছে। সো আপনারা মুস্তাফিজকে একা দায় দিলে হবে না ভাই, এখানে অনেক বড় বড় প্লেয়াররা আছে তারা কিনা মুস্তাফিজের থেকেও খারাপ পারফরমেন্স করে আসছে। সো আপনার কোয়েটজা বলেন, ইভেন আপনার অ্যান্ড্রিস নর্জি বলেন, দিল্লির হয়ে খেলে মিচেল স্টার্ক বলেন, তারা কিন্তু মুস্তাফিজের থেকে 5 গুণ 6 গুণ ইভেন 7 গুণ 8 গুণ কইরা বেশি টাকা নিয়েও এই ধরনের একটা লেভেলে আছে। সো মুস্তাফিজকে আপনি একলা দোষারোপ করে লাভ নাই, একলা দোষারোপ করতে পারেন, হ্যাঁ আমরা যেহেতু বাংলাদেশি, সো বাংলাদেশিরা দোষারোপ করতেই পারে। এখন হেনরিক ক্লাসেনের সামনে Mustafizur Rahman কি রোলটা প্লে করতে পারে? প্রথমত Mustafiz এবং হেনরিক ক্লাসেন একবার মুখোমুখি হয়েছে, সেটা হচ্ছিল বিশ্বকাপে, এবং সেই বিশ্বকাপে Mustafiz হেনরিক ক্লাসেনের সামনে অনেক মাইর খাইছে ভাই, অনেক মাইর খাইছে। তারপরেও আমি বলবো যে চিপকের উইকেটের সামনে Mustafiz হচ্ছে কিং। মুস্তাফিজের মেইন আপনার ঝামেলাটা হয়েছিল একটা ডিউ ফ্যাক্টর, যেখানে কিনা স্পিনারদের ভালো মতো সহায়তা পায় নাই। তো স্পিনাররা সহায়তা যেহেতু পায় নাই, সেহেতু Mustafiz সহায়তা পাবে না, এটাই স্বাভাবিক। কারণ তার কাটারই হচ্ছে মেন স্ট্রেংথ। এই কাটারটা যদি করতে না পারে, সো আপনি কিভাবে করবে? সো মুস্তাফিজের মাইর খাওয়ার বিষয়টি ছিল ঠিক সেরকমই। সো তিনি ভালোভাবে কাটার করতে পারেন, বিশেষ করে শিশিরের কারণে। সো আগে যদি Mustafiz বোলিং করতো তাহলে দেখতেন ভাই, আপনি যতগুলো ম্যাচ দেখবেন Mustafiz ভালো পারফরমেন্স করতে, সবগুলোই ছিল আগে যারা ব্যাটিং করছিল Mustafiz, যারা আগে ফিল্ডিং, মুস্তাফিজরা ফিল্ডিং করছিল, সেই ম্যাচগুলো ভালো করছিল Mustafizur Rahman. সো এখানে বলা যায় যে শিশির একটা বড় একটা ফ্যাক্টর। সো আমরা আশাবাদী, আমরা পাশে থাকবো Mustafizur রহমানের, এবং আপনি কি পাশে থাকবেন প্লিজ কমেন্টে জানিয়ে দেন। শেষে একটা কথা বলতে চাই ভাই, সাকিব আল হাসান তিনি কিনা দেশে এসে ডিপিএল এর জন্য তিনি জিম্বাবুয়ে সিরিজ মিস দেবে, অথচ Mustafizur Rahman ipl খেলে, ipl ছেড়ে তিনি বাংলাদেশে আসবে এবং এসে জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলবে। এটা কতটা যৌক্তিক আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এবং আপনি কমেন্টে জানিয়ে দিন না কি হয়। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।